আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর হাত পা অবশ করা। শত্রু যদি আপনি একটা তুমুল আকারের শাস্তি দিতে চান, অর্থাৎ শত্রু দ্বারা যদি আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত থাকেন, আপনি যদি তাকে একটা উচিত শিক্ষা দিতে চান ভয়ঙ্করভাবে, তাহলে এটা আপনার জন্য। অন্যভাবে এটা প্রয়োগ করবেন না। ছোটোখাটো বিষয়ে এই ধরনের বান প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা যদি আপনি কোনো জালিম শত্রুর উপর প্রয়োগ করতে চান, তাহলে তার মাথার চুল সংগ্রহ করতে হবে, তারপর ওনার কাপড় সংগ্রহ করতে হবে এবং নতুন একটা কবরের মাটি। এই তিনটা জিনিস একত্রে আপনি কি করবেন, একটা মিশিয়ে একটা পুতুল তৈরি করবেন এবং যেই নকশাটা এই এই নিচে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটা আপনাকে ওই পুতুলের গায়ে লিখতে হবে। তো আপনার পুরো প্রসেসটা কিন্তু এখানের জন্য করবেন, শনি বা মঙ্গলবার দিনে করবেন। তারপরে হচ্ছে ওই পুতুল আপনাকে লেখার পরে মঙ্গলবার দিন যে মৃত ব্যক্তির কবরে পুঁতবেন। কিছুদিনের মধ্যে মানে আপনি ওই কাপড় এবং চুল আপনি ওই মূর্তির মধ্যে মিশালেন, তারপর মূর্তির বুক বা মূর্তির শরীরে এই নিচের আয়াতটা বা নকশাটা লিখলেন। তারপর আপনাকে সেটা সেই পুতুলটা শুকাবেন, শুকানোর পরে পুতুলটা আপনাকে মৃত ব্যক্তির কবরে দাফন করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। কিছুদিনের মধ্যে শত্রুর হাত পা ফুলতে শুরু করবে এবং একটা সময় শত্রুর হাত পা এমনভাবে অবশ হবে, এক কথায় প্যারালাইজড হয়ে যাবে ওই হাত পা। পৃথিবীর কোনো ডাক্তার, কবিরাজ, ওঝা কেউই ভালো করতে পারবে না। ঠিক আছে, অন্যভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, অত্যন্ত বাজেভাবে এটা এফেক্টেড হয়। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।